হ্যালো গাইজ, আজকে আমরা আবারও পার্ট 2-তে, আমরা পার্ট 1-এ আমরা বলছিলাম না নৌকাটা শেষ করবো, আজকে নৌকাটা শেষ করবো। তোমাদেরকে দিতে হবে ডার্ক কালার। এই ডার্ক কালারে তোমাদেরকে বুঝে দিতে কোথায় দিতে হবে, এখানে আর এখানে দিতে হবে। এইভাবে করে তোমরা ই করবে। এখন তোমাদেরকে মিশাই দিতে হবে কালারগুলো, দেখাচ্ছি কীভাবে। এখানে মিশাই দিতে হবে, সরি সরি সরি, মিশাই দিতে হবে, এরকম করে মিশাই দিতে হবে। এই কালারটা নিয়ে এখানে মিশাই দিবে, এরকম করে মিশাই দিবে। মিশানো হয়ে যাওয়ার পর তোমরা এখন করতে হবে এইটা দিতে হবে, এটা দিতে হবে। ডার্ক ব্রাউন পরে এটা আছে, দেওয়ার পর এরকম করে একটা ই দিবে। এরকম হওয়া যাওয়ার পর এখন তোমাদেরকে দিতে হবে ব্যাক কালার। এখানে টান টান করে দিতে পর তারপর এখানে কালার কী করবে তোমাকে দেখাচ্ছি, এ তুলিটা নিবে, এ তুলিটা এটা মার্কা এরকম দেওয়া আছে মোটা। এখন নিতে হবে এই যে এই কালারটা, গ্রিন পরে এই কালারটা আছে এরকম করে, এই যে লাস্টের দিকে এটা হলো নিচে দিবে, নিচের থেকে দিবে। হয়ে যাওয়ার পর এটা বাদ দেওয়ার পর এটা দিবে, এ কালারটা দিবে, এটা হোয়াইট গ্রিন পরে এটা আছে এখানে দিবে, উপর দিবে। অনেক সাবধান করবে কেন এগুলো না চলে যায়, এগুলো না গ্যাপ হয়ে যায়। এখন আমরা ঘাসের কালার করবো। ঘাসের কালার হলো তোমাকে একটা চিকন বাঁশ নিতে হবে, যে চিকন বাঁশটা তোমরা পাবে, চিকন বাঁশটা দিচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি কোন চিকন বাঁশ। এই চিকন বাঁশ, এই কালার দিবে হলো এই কালারটা আর এই কালার, দুইটা কালার দিবে। এই কালারগুলো দিবে না আর এই কালারগুলো দিবে না। পেস্ট কালার পরে একটা গ্রিন কালার আসে, এটা একটু পেস্ট মনে দেখতে, আর এটা পর এটা কালার দিবে। তোমাদের দেখাচ্ছি কীভাবে করতে হবে। আবে কী লাগানো ভাই, দে না ভাই। আরে কি ভাই কি হচ্ছে ভাই, বাউন কালার মিশে যাচ্ছে বা, এখানে বাউন কালার ছিল নাকি আগে? ভাই কী হচ্ছে জানি না। তারপর এ কালারটা নেবে, এ কালারটা, এটার পাশে এ কালারটা আছে, এ কালারটা নিয়ে এখন দিবে। যাওয়ার পর তখন এখন আমরা হলো কোন কালার নিব, এ কালারটা নিবে। এ কালারটা ইউজ করছিল, কখনো ইউজ করে নি, এখানে নিবে। এটা হয়ে যাওয়ার পর এখন তোমাকে এই হলুদটা ব্যবহার করতে হবে, মানে হোয়াইট হলুদ এখানে দিব। পুরোপুরি হয়েছে, ফাইনাল লুক দেখার জন্য রেডি থাকো, রেডি থাকো। এই যে আমাদের ফাইনাল লুক ভাই, কাছে এরকম দেখাচ্ছে কেন দেখছো ভাই? সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, আরও টিউটোরিয়াল ভিডিও দেখাবো আর তোমাদেরকে শেখাবো আরও কিছু। এটা হলো শামিমা ঠাকুর থেকে নিয়েছি। বাই বাই, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দিও।